ফালুদা নালুদা যেটাই বলি না কেন, এই দাদার কাছে সব কিছুই ফেল। আমি এর নাম দিয়েছি ম্যাঙ্গোদা। এতটা বেশি মজার, ঠান্ডা ঠান্ডা এই মজাদার ডেজার্টটা খেতে এতটা বেশি মজার যে খাওয়ার সাথে সাথেই মন একদম ফুরফুরে হয়ে যাবে। যতটা মজার ততটাই হেলদি, আর বানানোর তেমন কোনো ঝামেলাও নেই। এই মুহূর্তে প্রায় প্রত্যেকের বাসায় আছে, এরকম উপকরণ দিয়েই বানিয়ে নেওয়া যাবে। তো প্রথমেই আমাদের যেটা লাগবে সেটা হলো সাবু। তো এই সাবুগুলো আমি সুন্দর করে সিদ্ধ করে নেব। আমি এখানে ছোট কাপের 1 কাপ সাবু নিয়েছি। তো 1 কাপ সাবু নিয়ে গরম পানির মধ্যে দিয়ে দিলাম। এটা একদম সুন্দরভাবে যখন ফুটে উঠবে তখন আমরা এটা ছেঁকে নেব। তো একটা ছাঁকনির মধ্যে নিয়ে আমি ঢেলে দিলাম এবং উপর থেকে ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। একটু একটু সামান্য দু একটার মধ্যে সাদা সাদা দেখা যাচ্ছে। তো সবগুলো যদি আমি একদম পুরোপুরি সিদ্ধ করতে যাই, যেগুলো সিদ্ধ হয়ে গেছে সেগুলো একদম গলে যাবে, যার কারণে দু একটা আছে থাক, সমস্যা হবে না। আমি উঠিয়ে নিয়েছি। ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ঝরঝরা করে এক সাইডে রেখে দিলাম। আর এইখানে আমি 3টা আম নিয়েছি, একদম পাকা টসটসে মিষ্টি দেখি। একদম পাকা টসটসে মিষ্টি আমি নেবেন, টক আম দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো মিষ্টি আমগুলো সুন্দর করে উপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ল্যাংড়া আম নিয়েছি এখানে আমি 3টা। তো ল্যাংড়া আম এমনিতেই খেতে অনেক মজার এবং মিষ্টি হয়ে থাকে এবং রসালো। তো আম 3টা আমি রেখে দিলাম এক সাইডে। এখানে আমি 2 চামচের মতো চিয়া বীজ নিয়ে 1 কাপ পানিতে সুন্দর করে ভিজিয়ে রেখে দিচ্ছি। এইটা ভিজতে থাক। এদিকে আমি আমগুলো কেটে রেডি করে নিই। আমগুলো আমি সুন্দর করে ছোট ছোট কিউব কিউব করে কেটে নিচ্ছি। তো কিউব কিউব করেই দেওয়ার চেষ্টা করবেন, মানে হাত দিয়ে একদম ম্যাশ করে না দিয়ে। খাওয়ার সময় একটু দাঁতের নিচে গোটা গোটা পড়লে চিবিয়ে চিবিয়ে খাবেন, খেতে ভালো লাগবে। চাইলে হাত দিয়ে চটকেও দিতে পারেন, তবে সেটার থেকে এইভাবে দিলে খেতে বেশি ভালো লাগবে, আবার দেখতেও সুন্দর লাগবে। আগে দর্শনধারী পরে গুণ বিচারী। আমাদের খাবার টেস্ট হওয়ার পাশাপাশি দেখতে সুন্দর লাগাটাও কিন্তু অনেক বেশি জরুরি। তো আমটা কাটার পরে আমি সাবু, চিয়া বীজ ভিজে গেছে সেগুলোও দিয়ে দিলাম। আর দুধ দিয়েছি এখানে আমি গুঁড়া দুধ একদম ঘন করে গুলিয়ে 1 কাপ পরিমাণ, আর স্বাদ অনুযায়ী চিনি দিয়ে এখন সব কিছু সুন্দর করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ব্যাস, আমাদের এই ডেজার্টটা একদম রেডি। এখন এই কৌটা ধরে, মানে বক্সের উপরের মুখাটা লাগিয়ে এটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে কিছুক্ষণ রেখে তারপরে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হবে। এটা কিন্তু ঠান্ডা ঠান্ডাই খেতে বেশি ভালো লাগে, যেহেতু এখন প্রচণ্ড গরম। তো এই ফালুদা নালুদা যেটাই বলি না কেন, আমার এই ম্যাঙ্গোদার কাছে সব দাদাই ফেল। এত বেশি মজার, আমের তৈরি যে কোনো খাবার অনেক বেশি মজার যারা আম খেতে পছন্দ করেন। আর তার সাথে যুক্ত হয়েছে আরও মজার মজার কিছু উপকরণ। তো সব মিলিয়ে এটা একটা মজার বুস্ট তৈরি হয়ে গেছে। এতটা বেশি ভালো খেতে, যাকেই খেতে দিবেন খাওয়ার সাথে সাথেই কিন্তু এই ডেজার্টের প্রেমে পড়ে যাবে। আপনি কতটুকু প্রেমে পড়েছেন আমার আজকের এই রেসিপির মাধ্যমে সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর বাকি আপু ভাইরাও যাতে আমার রেসিপির প্রেমে পড়তে পারে তার জন্য কষ্ট করে একটু হাতে যদি সময় থাকে, বলছি না, অনুরোধ করছি, লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।